প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পানা। আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পানা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বায়োফ্লকে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লকেও চাষ করতে পারবেন। এগুলো বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি শিং মাছের পানা, দেখতেই পাচ্ছেন বড় সাইজের। আর পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। যারা জানেন না তাদের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। এই যে দেখেন, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় দেশি শিং মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, আপনারা অনেকে জানেন। আর দেশি শিং মাছের পোনা চাষ করার সময় অবশ্যই দেখে শুনে মা মাছ ক্রয় করবেন, কারণ পুরুষ মাছের থেকেও মা মাছ কিন্তু অনেকটা বড় হয়, যে কারণে কিন্তু মা মাছ যদি আপনি চাষ করেন তাহলে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন এবং লাভবান হতে পারবেন বেশি। এই যে দেখেন, এক ক্যাটাগরির মাছ, একটা মাছও কোনো বড় ছোটো নয়। ভিউয়ার্স, আপনারা চাইলে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানায় সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। এই মাছগুলো আমরা যত্ন সহকারেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা এই মাছগুলো অন্য অন্য মাছের সাথেও মিক্সচারভাবেও চাষ করতে পারবেন। এই যে দেখেন, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুরে, যে কোনো জলাশয়ে খুব সহজে মাছগুলো চাষ করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষ করলেও লাভবান হতে পারবেন বেশি, কারণ এই মাছগুলো কিন্তু অল্প সময়েই চাষ করে বাজারজাত করা যায়। আর যেখান থেকে শিং মাছ ক্রয় করেন না কেন অবশ্যই দেখে শুনে ভাইরাস মুক্ত, রোগমুক্ত, উন্নত মানের লাল টুকটুকে দেখে দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, তাহলে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।